কিন্তু আমরা কেরানীগঞ্জ থেকে ৩ জনকে আমরা গ্রেফতার করেছি, তাদের নামে মামলাও নিয়েছি। আমরা চাঁদাবাজদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। চাঁদাবাজ চাঁদাবাজি, অনেক কোনো চাঁদাবাজ, দস্যুতাকারী বা ভয়ভীতি দেখিয়ে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করার সুযোগ নেই। তার কাছ থেকে চাঁদা তোলা বাবদ ২,৩১০ টাকা আমরা উদ্ধার করেছি। প্রথমেই আমাদের প্রিয় সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ দিতে চাই, তারা এই বৃষ্টি স্নাত বিকেলে অনেক কষ্ট করে সংবাদ কাভার করতে এসেছেন। আপনারা অবগত আছেন, বাংলাদেশ সরকার চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে একটি বিশেষ অভিযান পরিচালনা করার তাগিদ দিয়েছেন। তারই ফলশ্রুতিতে ঢাকা জেলা, ঢাকার ৭টি থানা এবং গোয়েন্দা যে দুটি বিভাগ রয়েছে তারা যুগোৎপতভাবে অভিযান পরিচালনা করে, চাঁদাবাজদের ধরার জন্য বিশেষ অভিযান পরিচালনা করে। ফলে ঢাকা জেলার বিভিন্ন থানা থেকে আমরা সর্বমোট ৪৪ জন স্বীকৃত চাঁদাবাজকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে বিভিন্ন থানা কর্তৃক বিভিন্ন থানায় তাদের নামে মামলা হয়েছে আর কি, রেসপেক্টিভ থানাগুলোতে মামলা হয়েছে। আমাদের কেরানীগঞ্জ মডেল থানাতে এরকম ৫ জন চাঁদাবাজ গ্রেপ্তার হয়েছে এবং তাদের ইন্ডিভিজুয়ালি আর কি, তাদের নামে আমরা মোট টোটাল ৩টি মামলা নিয়েছি। ৩টি মামলায় ৫ জন চাঁদাবাজকে আমরা গ্রেপ্তার দেখিয়েছি এবং তাদের কাছ থেকে চাঁদা তোলা বাবদ ২,৩১০ টাকা আমরা উদ্ধার করেছি। এবং আমরা আপনাদের মাধ্যমে এই ঢাকা জেলাবাসীকে আমরা একটি সুস্পষ্ট মেসেজ দিতে চাই, যেখানে যারা ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেন তারা অত্যন্ত নির্ভয়ে পেশাদারিত্বের সাথে সেটি তারা পরিচালনা করবে। এখানে কোনো চাঁদাবাজ, দস্যুতাকারী বা ভয়ভীতি দেখিয়ে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করার সুযোগ নেই। আমরা তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স শো করব এবং যথাযথ আইনের আওতায় নিয়ে আসব। জি, আপনারা জানেন যে পরিবহন সবসময় একটা ভালনারেবল এরিয়া। তো আমরা যাদেরকে ইয়ে করেছি পরিবহন থেকেই, মূলত বিভিন্ন পরিবহন থেকেই তারা চাঁদাবাজি করে থাকেন এবং ফুটপাত থেকেও চাঁদাবাজি করে থাকেন আর কি। চাঁদার পরিমাণ খুব বেশি নয়, বাট তারা করে থাকেন আর কি, নিয়মিতভাবেই করে থাকেন। আমাদের কাছে গোয়েন্দা ইন্টেলিজেন্সও ছিল, আমরা সেই ভিত্তিতে অভিযান পরিচালনা করেছি। যে দেখুন, আমি বিশ্বাস করি, ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, চাঁদাবাজদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। চাঁদাবাজ চাঁদাবাজি, অনেক সময় তারা বিভিন্ন রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে একটা ইয়ে তৈরি করতে চায়, প্যানিক তৈরি করতে চায়। তো আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি, আমরা এই পর্যন্ত ওইভাবে তাদের কোনো রাজনৈতিক পরিচয় আমরা পাইনি। তো আমরা তদন্তে যদি আসে বা ইয়ে আসে, তখন আপনারা হয়তো জানতে পারবেন বা সেভাবে ব্যবস্থা নেওয়া হবে। তারা তারা এই আর কি মডেলের বিভিন্ন এরিয়াতে তারা চাঁদাবাজি করতো। মডেলের যেসব জায়গায় ফুটপথ বা স্ট্যান্ড আছে, নর্মালি ভালনারেবল পিপল বা যেখানে এই যে টেম্পু স্ট্যান্ড বা ইয়েটি এগুলো থাকে, ফুটপাথ, এই জায়গা দিয়েই তারা ইয়ে করতো আর কি, চাঁদাবাজি করতো। এটি আসলে আপনি জানেন যে এই এলাকাটি একটি ঘনবসতিপূর্ণ এলাকা, ঘনবসতিপূর্ণ এলাকা, মানুষের বেকারত্ব বা যত্রতত্র যানবাহন থেকে শুরু করে বা যত্রতত্র তাদের ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ে বসে যাওয়ার একটা প্রবণতা আছে। তো বসে যাওয়ার প্রবণতা আছে। আমরা হয়তো একসময় এক পাশ দিয়ে আমরা গেলে 2-4 দিন এটিকে ইয়ে করা যায়, রোধ করা যায়, আবার পরবর্তীতে তারা ইয়ে থাকে, আবার এনফোর্সমেন্ট জনিত অনেক বিষয় থাকে। আবার এটিও যে তারাও আমাদের সমাজের অংশ, তাদেরকে ইয়ে করা যায় না সবসময়, যে তাদের যে কর্মসংস্থানের ব্যবস্থা সেটিও করা হচ্ছে না। এটি আসলে একটা ইন্টিগ্রেটেড প্রসেস, মানে এই ফুটপথ সরানোটা একটি আমি কি বলবো যে একটি কালেকটিভ একটা এফোর্টের দরকার। তো আমরা অলরেডি করেছি, আমরা যে করি না আমি সেটি বলবো না, আমরা করেছি। এখানে 2-3 লেয়ারে ফুটপাত বসতো, এখন মাঝে মাঝে একটা দুইটা লেয়ারে বসে, এটিও আমরা চোখ রাখছি। তাদের সাথে আমাদের সর্বত্র আলাপ আলোচনা চলছে। আমাদের যে জেলা সরি থানা পুলিশ কাজ করছে এটি নিয়ে, ট্রাফিক পুলিশও কাজ করছে। আপনারা জানেন যে এটি ট্রাফিক পুলিশও দেখে। তো এটি আপনারা একটা আরও কিছুদিনের ভিতরেই আপনারা একটা ভিজিবল পরিবর্তন দেখতে পারবেন, সুস্পষ্ট একটা পরিবর্তন দেখতে পারবেন। জি, এই যে চাঁদাবাজির ইয়ে আর কি, চাঁদাবাজির যে ড্রাইভ, এটি কিন্তু সব থানাতেই হচ্ছে। আমরা অলরেডি কিন্তু আমরা কেরানীগঞ্জ থেকে ৩ জনকে আমরা গ্রেপ্তার করেছি, তাদের নামে মামলাও নিয়েছি। আমরা বিশ্বাস করি যে একটা রিপল ইফেক্ট পড়বে আর কি, একটা রিপারকেশন বা রিপল ইফেক্ট যেটিই বলেন, চাঁদাবাজদের উপরই পড়বে এবং এই চাঁদাবাজিতে যাদেরই নাম আসুক তারা আইনের আওতায় আসবে। এবং আমরা কিন্তু যাদেরকে ধরেছি এটি কিন্তু আমরা ফার্দার ইনভেস্টিগেশন করবো আর কি, এদের সাথে কোনো গডফাদার আছে কিনা, এদের কোনো আশ্রয়দাতা আছে কিনা, এটি আমরা সর্বোচ্চ লেভেলে আমরা যাব, এটি নিয়ে কাজ করব। এবং আমি বিশ্বাস করি যে এই কেরানীগঞ্জবাসী আর কি, আপনি কেরানীগঞ্জ মডেল বলেন আর দক্ষিণ কেরানীগঞ্জ বলেন, এরা এই বিশেষ অভিযানের সুফল তারা পাবেন। চাঁদাবাজি আপনারা যেখানে আছেন, আপনারা মেইন সাংবাদিক বা মেইন এখন আমাদের ভিতর অনেক সাংবাদিক আছে যেটি যারা বিভিন্ন একটা কার্ড বানিয়ে বা ইয়ে বানিয়ে তারা একটা ক্যামোফ্লেজ ইউজ করে আর কি, সাংবাদিকতার যে সফট ইস্যুর জায়গা সেই সব জায়গায় ইউজ করে তারা অনেক সময় চাঁদাবাজি করে। তো আমরা এটি নিয়েও আমরা অবগত, এটি নিয়েও আমাদের কাজ হচ্ছে, আমাদের একটি টিম কাজ করছে, একটি গোপন টিম কাজ করছে। ওসি সাহেবও নতুন, উনিও ওনার টিম দিয়ে কাজ করছেন। আমরা যখন একটা ভালো রিপোর্ট পাবো কারা কারা করছে, তখন তাদের বিরুদ্ধে যে ধরনের আইনি বিধি মোতাবেক, রুলস রেগুলেশনস মোতাবেক যে ব্যবস্থা নেওয়া যায়, আপনাদের সাথে আমরা পরামর্শ বা একটা, কি বলবো, একটা কমিউনিটির সাথে একটা কানেকশন, সাংবাদিকদের সাথে একটা কানেকশন নিয়ে আমরা এই ধরনের ড্রাইভ পরিচালনা করব। আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন, যেহেতু আমি কিন্তু ক্রাইমের পাশাপাশি আমি ট্রাফিকেরও দায়িত্বে আছি। তো কদমতলী একটি জনবহুল জায়গা আর কি, এখানে প্রচুর ফুটপাতের ইস্যুজ অনেক সময় থাকে, অনেক সময় যেহেতু টু ওয়ে ট্রাফিকিং, এখানে জ্যাম লেগে থাকে বা ইস্যুস থাকে, এখানে একটা কমার্শিয়াল জায়গা, প্রচুর লোকের সমাগম থাকে। তো এখানে যদি এ ধরনের পুলিশ বা কারোর নাম আসে, আমি বলবো জিরো টলারেন্স। আমাকে জানাবেন যে আমাদের যে বিধি মোতাবেক যে আমাদের যে বিভাগীয় ব্যবস্থা, বিভাগীয় ব্যবস্থার বাইরেও তাকে আমরা অনেক সময় বিভাগীয় ব্যবস্থা একটু লেন্দি হয় অনেক সময়, এর বাইরেও আমরা অনেক সময় ক্লোজ করে রাখি। তারপর অন্যত্র ট্রান্সফার বা যে ধরনের ইস্যুস থাকে আমরা সেটি করব। আমরা এই বিষয়ে আপনাকে আমরা যথাযথ গ্যারান্টি দিচ্ছি যে কোনো নিউজ যদি সেটি সত্য এবং বস্তুনিষ্ঠ হয়, আমরা নিশ্চয়ই অ্যাড্রেস করব।